সাবরুম আগরতলা জাতীয় সড়কে জোলাইবাড়ী শালবাগান এলাকায় সড়ক সুরক্ষার উপর আজ এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। দক্ষিণ জেলা ট্রাফিক দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে যান চালকদের সিট বেল্ট ব্যবহার, বাইক চালকদের হেলমেট পরিধান করা এবং নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি বা বাইক না চালানোর উপর সচেতন করা হয়। মূলত জাতীয় সড়কে দুর্ঘটনা এড়াতে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে ট্রাফিক দপ্তর থেকে জানানো হয়। অনুষ্ঠানে ট্রাফিক ইউনিটের ওসি বিশ্বজিৎ দেববর্মা, বাইখোড়া থানার পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
অ্যাক্সিডেন্ট ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে যে 1 ঘন্টার মধ্যে, যাকে গোল্ডেন আওয়ার বলা হয়, সে ব্যক্তিকে যদি আপনি হসপিটালে পৌঁছে দেন, এই যে রাহবীর যোজনার মোতাবেক, তাহলে আপনি পুলিশকে ইনফর্ম করেন নিকটবর্তী থানাতে, তাহলে সেই ব্যক্তিকে আপনার 25,000 টাকা দেওয়া হবে রাহবীর যোজনা থেকে এবং তাকে প্রশংসাপত্র দেওয়া হবে। স্টেট হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করি, সবাই হেলমেট এবং সিট বেল্ট লাগিয়ে চালার জন্য এবং ট্রাফিক আইন ফলো করার জন্য।